যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ

আমার শুনে আমার দিতে হবে কেন আমার যে নেতা আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি না এখানে কিন্তু কোন নিষেধাজ্ঞা এখানে কোন নিষেধাজ্ঞা নাই এবং

জিজ্ঞেস করার জন্য আপনাদের সারা কাছে পাবো আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয় হচ্ছে আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে অনেকের সাথেই হয় তো আপনারা ওইখানেই জিজ্ঞেস করেন উনাকে আপনারা জিজ্ঞেস করতেই পারেন ভার্চুয়াল মিটিং কি করা হয় আমি প্রশ্নটি অন্যভাবে করি আপনাদের কাছে কি মনে হয় যে বিএনপি যেভাবে অর্থনৈতিকভাবে চাঁদা বলি টাকা বলি যেটা ও হ্যান্ডেল করে বা মানুষের টাকা এটা কি আসলে স্বচ্ছ মানে আমি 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 আপনাকে একটা কথা বলি বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য রাজনীতির আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে সেই সিস্টেম কোনোটাই ভালো নয় যে বলেন না পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মাইলের সংখ্যা ততই বাড়ে আসলে তো ওই যে ওই পকেট মাইলের সংখ্যা বাড়ার একটা নেগেটিভ রাজনীতি নেগেটিভ প্রতিযোগিতা নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম নেগেটিভ সবকিছু এগুলা কিন্তু বাংলাদেশের কোনো তুলনাহীন হতেই যাচ্ছে তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্মদিন পজিটিভে জবাবদিহিতা ট্রান্সপারেন্সি জন্মদিন সেইখানে প্রত্যেকই আপনি যে বলছেন যে কথা ডক্টর বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কি আগে ছিলাম কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছে নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না আমরা একটু দেখাবো না যে 2025 থেকে বিএনপির টাকা হলো এই না ওরা তো আমি বলি আপনাকে কে জেবিন যেটা বলছি এটা একদম ডাহা ডাহা ভুল আমি মিথ্যা বলবো না ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টসদেরকে বাবা মাদের তারা একদম আলাদা বাংলাদেশ করবে আলাদা বাংলাদেশ কে আমি অধম তুমি তার চেয়ে অধম অধিকতর অধমতম হইবে না এটা তো না এটা কবি কি বলেছে আমরা অমৃত কোষে আছি আমরা একদম শেষ পর্যায়ে আমার আমার হাইপোথিসিস মার্কা প্রশ্নটা একটা শুনেন বিএনপি যে 15 বছর ব্যর্থ হইছে এর কারণ হচ্ছে আমরা কেউ বিএনপির

যে মানুষটা আমার সামনে নাই আজকে আর কথা কি ছিল আমি আসলে জেবিনের টকশো করার কথা ছিল না আমার সাথে আওয়ামী লীগের একজন হয় প্রতিত নেতা এমপি বা মন্ত্রী এদের সঙ্গে করার কথা ছিল সো যে যে মানুষটাই নাই তার তার নিয়ে আকাই মে মানে গিবত করাটা এটা গিবতের পর্যায়ে পড়ে আর বিচার যেটা আমি বিচার যেটা বিচারটা আমাদের চেয়ে বিএনপি চেয়ে পুর খাওয়াই সাড়ে পনেরো বছর কত যে পুকুর পারে ঘাটে ঘাটে আপনার কি ডুবার নিচে হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আপনাদের ভালোবাসা বাড়ছে কিনা মনে হয় সেটা বলেন শোনেন যে না আমি ওটা বলছি পানি নিয়ে গেল এটা কিন্তু এটা কিন্তু এই বিধানটা দিয়ে দিয়েছে তার মানে এই না যে বাঘের বিচার হবে না এটা চায় না এটা অবশ্যই চায় কিন্তু বাঘটাকে যেটা আমি আপনাকে লাস্ট বলি যে ফাঁসি দণ্ডে আসামি ফাঁসির যে আসামি তাকেও কিন্তু মৃত্যুর আগে চেক করা হয় সে সুস্থ কিনা সে যদি অসুস্থ

খেলাফত মজলিসের মামুনুল হক এর যে রাজনীতি তার সঙ্গে বিএনপির তুলনায় এনসিপি নেতাদের উঠাবসা বেশি দেখতে পাচ্ছি সংস্কার বিষয় চাহিদা কাছাকাছি দেখতে পাচ্ছি আপনি যদি একটু বলেন যে বিএনপির রাজনীতির সঙ্গে আপনাদের পার্থক্য কোথায় কার রাজনীতির সঙ্গে আপনাদের মিলটাও কোথায় ডক্টর জাবিন আমরা মধ্যপন্থী দল এবং এখানে যখন জাতীয় নাগরিক কমিটি থেকে যখন জাতীয় এনসিপি হয় আমাদের এখানে কিন্তু অনেক এই জুলাই গণ অভ্যুত্থান পন্থী অনেক মানুষ কিন্তু বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের কিন্তু তারা যখন জুলাইয়ের পরে দেশকে নতুন ভাবে দেখতে দেখা শুরু করেছে বা এখন অবস্থার অনেক পরিবর্তন নতুন ভাবে ভাবতে শুরু করেছে তখন কিন্তু অনেকেই এই ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন দল সেখানে এসে যোগ দিয়েছে বা আগে কমিটিতে যোগ দিয়েছে এখন এই জুলাই পরবর্তী বাংলাদেশ নিয়ে কিন্তু অনেকের ইচ্ছা অনেকের আকাঙ্ক্ষা অনেকের কন্ট্রিবিউশনের যে প্ল্যানিং এগুলো সবকিছু চেঞ্জ হয়েছে তো আমরা কিন্তু সবাইকেই কিন্তু যারা আমাদের সাথে আছেন আমরা কিন্তু সবাইকে নিয়েই কিন্তু সামনে আগাতে চাই এবং এই বাংলাদেশপন্থী যারা তাদেরকে নিয়ে চাই কিন্তু এই যে ধর্মভিত্তিক রাজনীতি আসলে এনসিপি করবে না কিন্তু যে একটা সামাজিক পরিসরে যে একটা ধর্মের যে একটা নিয়ম কানুন আছে এটার প্রতিও কিন্তু আমরা শ্রদ্ধাশীল তো এখানে কোনো কারো পন্থী হওয়া কারো এরকম কোনো কিছু ব্যাপার না আমরা একদম এখানে এবং আমি এটা এর আগে যেটা আপনার কথার জন্য আমি বলতে পারি নাই যে এখানে ছাত্রদের আহ নেতৃত্বে দলটা হয়েছে ছাত্রদের এখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অনেকগুলো ফেস এখানে আছে কিন্তু এর সাথে কিন্তু পরবর্তীতে সিভিল সোসাইটি থেকে উল্লেখযোগ্য মানুষ এখানে যুক্ত হয়েছে যারা হয়তো ওভাবে প্রাসঙ্গিক হয়ে আপনাদের কাছে কিন্তু তারা কিন্তু আহ এনসিপি একদম মূল জায়গা থেকে বা সাংগঠনিক পর্যায় থেকে কিন্তু খুব আহ ধরে রেখেছে বা কাজ করছে তো আমার কাছে মনে হয় যে এরা যখন আরো প্রাসঙ্গিক হবে মানে এনসিপির যাদেরকে নিয়ে সামনে আগাচ্ছে তাদের থেকে এনসিপি নিজস্ব যাদেরকে নিয়ে দল গঠন হয়েছে তারা যখন সামনে আসবে তখন ব্যাপারগুলো আরো পরিষ্কার হবে আর আরেকটা হচ্ছে যে কারো মানে জামাত বা হচ্ছে অন্য কোন ইসলামিক দল বা ওরকম কারোর সাথে কিন্তু মানে একসাথে লিয়াজু বা ওর ভাবে এক করে মধ্যমপন্থী না আমরা হচ্ছে যারা বাংলাদেশ পন্থী যারা এখন নতুন করে বাংলাদেশকে দেখতে চায় তাদের বিভিন্ন মত আদর্শ থাকতে পারে কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে যারা অন্যরকম ভাবে বাংলাদেশকে দেখতে চায় এবং বিভিন্ন এই যে গণতন্ত্রের পথে যে সৌরতন্ত্র থেকে গণতন্ত্রের যে একটা পথ এই পথে যারা সাথী হতে চায় তারা তাদেরকে নিয়েই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস জোর দিয়ে বলছেন যে তিনি আসলে নির্বাচনটি চান হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে এবং সেই সময়ের মধ্যেই নির্বাচন হবে কিন্তু এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দকে আমরা বলতে শুনছি যে ডক্টর ইউনুসের দর সরকার আরেকটু বেশি সময় থাকলে ভালো হয় পাঁচ বছর ইত্যাদি আপনাদের অবস্থাটা আসলে কি ডক্টর ইউনুস যদি সংস্কার না করতে পারেন এবং ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে তিনি বাধ্য হন সেই ক্ষেত্রে কি আপনার ডক্টর ইউনুসের বিরুদ্ধে আন্দোলন করবেন যে না আমরা নির্বাচনটা আরেকটু পরে চাই না আমার মনে হয় এটা আমরা বেশ কয়েকবার এটা ক্লিয়ার করেছি এই সময়সীমা নিয়ে এনসিপির কোনো নাই যে বলা হয়েছে ডিসেম্বর অথবা মধ্যে উনি শুরু থেকেই দায়িত্ব নেওয়ার পর থেকেই সময়ের কথাই আমরা শুনছি এই মধ্যেই আশা করি নির্বাচন হবে আমাদের দাবি বা আমাদের কথা যে আমরা নির্বাচন প্রক্রিয়াটা নিয়ে আমরা প্রশ্ন তুলছি এবং যেগুলো মৌলিক সংস্কার এই নির্বাচনের আগে কারণ আগে কিছুদিন আগেও দু এক সপ্তাহ আগেও ইয়েটা ছিল যে এটা কি গণপরিষদের মাধ্যমে হবে না ওনারা বলছেন যে পরবর্তীতে কিন্তু এখন তো ব্যাপারটা এমন সংস্কার মনিয়া আপনি এক লাইনে বলবেন কিনা যদি আসলে আপনার ডিসেম্বর বা ডিসেম্বর জুন মধ্যে জুনের মধ্যে নির্বাচন না দেখেন তাহলে আন্দোলন করবেন কিনা এবং আওয়ামী লীগের সাথে নিয়ে আন্দোলন করবেন কিনা মনিয়া মনিয়াপা হ্যাঁ মনিয়াপা বোধহয় ডিসকানেক্টেড হয়ে গেছেন আমরা মনে হয় আজকে আর এই প্রশ্নের উত্তর আমরা শুনতে পারলাম না ডক্টর তাজনব যাবেন আপ মনিয়াপা মনিয়াপা ব্যাক মনিয়াপা আপনি এক মিনিট আমাদেরকে বলবেন কিনা যে আপনি কি মনে করেন যে ডক্টর ইউনুসের নির্বাচন যদি ডিসেম্বরে বা জুনের মধ্যে যদি না হয় তাহলে আপনি আন্দোলন করবেন কিনা দেখেন নির্বাচন অনেকটা তত্ত্বাবধায়ক সরকারের মতো আমরা ভেবেছিলাম যে তিন মাস না হোক ছয় মাসের মধ্যে নির্বাচন দিবে তারা কিন্তু তারা নির্বাচন নিয়ে এখন পর্যন্ত ক্লিয়ার কোন রোডম্যাপ দেয় না এবং তাল এমন পর্যায়ে যে উনি কোন ক্লিয়ার কাট কথা বলেন নাই হ্যাঁ উনি কোনো ক্লিয়ার কাট এখন পর্যন্ত কথা বলেন নাই